যার যেটা পছন্দ হয়, ঠিক আছে, পছন্দ হয়, আর যেটা জেনুইনলি ভালো গরু সেটার দাম কিন্তু স্যার বিশ পঞ্চাশ হাজার টাকা বেশি হবেই। কারণ একটা গাভী তৈরি করতে মিনিমাম তিনটা বছর লাগে, কারণ এটাকে দুধ জন্মের পরে এটা চোদ্দ ষোলো মাস এর সময় হিটে আসে, আবার অনেক সময় একবার দুইবার বীজ কনসিভ নাও করে, আবার নয় মাস গর্ভে থাকে। তো এইভাবে যে প্রায় তিন বছর লেগে থাকে। তিন বছর সাধনার পরে যখন একটা গাভীকে আমরা ভালো একটা রেজাল্ট পাই, ওই গাভীটা কিন্তু আমরা চাইলেই কিন্তু আসলে লিগেল যে বাজারের দাম আছে ওর চাইতে আমরা দশ বিশ হাজার টাকা বেশি বলি, এখন হচ্ছে যাই মূল্য হোক।
এখানে ভ্যাকসিন নেন না কি কি হচ্ছে এখানে?
জি স্যার, এটা এফএমডির ভ্যাকসিন দেওয়া হচ্ছে।
এফএমডির ভ্যাকসিন পুরো খামারে আজকে ভ্যাকসিন দিবেন।
জি জি জি, এফএমডি ভ্যাকসিন দেওয়া হচ্ছে। জি জি জি, পুরা খামারে আমাদের টাইম টু টাইম মানে ভ্যাকসিন, বিশেষ করে আমরা ভ্যাকসিনটার ভিতরে খুব মানে কেয়ারফুল।
আমরা ভ্যাকসিন থেকে আমরা এবার আপনাদের গাভীগুলো একটু দেখতে চাই। হ্যাঁ, যদি গাভীকে আপনারা বিক্রি করবেন?
জি স্যার, ওই যে দেখেন না স্যার, এই যে গরুগুলা দাঁড়ায় রয়েছে, কোনো জায়গা নাই, কোনো স্পেস নাই।
হ্যাঁ
হ্যাঁ, আমাদের তো যে পূর্বের যে জায়গা ছিল আর এখানেরই, এটা তো মানে সবাই জানে যে আমরা এখানে ছোট্ট একটা জায়গাতে ই করতেছি। এজন্য আমরা চাচ্ছি যে কিছু গাভী হোক বকনা হোক, যার যেটা প্রয়োজন আর কি, এক কথায় শেড কিছু খালি করার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের চাচ্ছি যে শেড কিছু খালি করি, কারণ একজনের যদি গাভী পছন্দ হইলেও আমরা যে গাভী নিয়ে গেলে আমরা শেডটা একটু স্পেসটা পাইলাম। এই যে যে সুন্দর সুন্দর গাভী আছে, প্রথম বিয়ান আছে, দ্বিতীয় বিয়ান আছে, প্রেগনেন্ট গাভী আছে, দুধ গাভী গরু আছে।
এখন আসলে একটু পড়ন্ত বিকাল। এই যে আপনাদের গাভী, এরকম সুন্দর সুন্দর গাভী আপনারা তৈরি করেন কিভাবে কোন তো?
স্যার আমাদের যে মানে সূত্রগুলা, এগুলা আসলে আমি এর আগেও মানে শেয়ার করছি, আমাদের যে উইনার উনিও শেয়ার করেছেন, আমিও করি।
হ্যাঁ হুম
সেটা হচ্ছে যদি আপনি ছোটবেলা থেকে তাকে পরিপূর্ণভাবে দুধ দিতে পারেন তাহলে সে ভবিষ্যতে ভালো একটা গাভী হবে। আমাদের মূল সূত্রটা হচ্ছে আমরা পর্যাপ্ত পরিমাণে তাকে দুধ খাওয়াই এবং আমাদের নিজস্ব যে ফিড আছে আমরা নিজস্ব ফিড খাওয়াই, যেটার ভিতরে কোনো রাসায়নিক বা কোনো স্টেরয়েড নাই, যার কারণে আমাদের গাভীগুলো এবং বাচ্চাগুলো থাকে সুস্থ এবং হৃষ্টপুষ্ট।
হুম।
একটা ছোট বাচ্চাকে যদি আপনার ছোটবেলায় আমরা পুষ্টিহীনতায় ভোগাই, স্বাস্থ্যহীনতায় ভোগাই, সে বড় হলেও ওই ফিডব্যাকই দিবে। আমরা যা তাকে দিব তার কাছ থেকে আমরা তাই ফিডব্যাক পাবো, এটাই হচ্ছে রুলস।
সেখানে তো শুকনা গাভী। হুম
এই যে দুধের গাভীগুলো আসলে যেগুলা দুধ দেয় এগুলা মূলত একটু মানে স্বাস্থ্যহীনতাই থাকে। আমাদের সায়েন্সে যেটা বলে যে দুধের গাভী যে আপনার পাঁজরের হাড়, তারপর হচ্ছে আপনার এই যে কোমরের পিছনের হাড়, এগুলা যাতে মানে ভাসানি থাকে দেখা যায়।
হুম হুম
আসলে দুধের গরু স্যার একটু স্বাস্থ্য একটু ভাঙ্গাই থাকে, যেগুলা ডাই পিরিয়ডে চলে আসে। যেমন স্যার এই যে গরুগুলা প্রেগনেন্ট, এইগুলা যে মানে নাদুস নুদুস দেখা যাচ্ছে, এইগুলা যখন দুধ দিবে আলটিমেটলি এইগুলাও কিন্তু আপনার একটু স্বাস্থ্য ভাঙবে।
হুম
আর স্বাস্থ্য ভাঙা মানেই দুধের গরু।
স্বাস্থ্য ভাঙা মানে দুধের গরু, তাই না?
জি, আর যেগুলা স্বাস্থ্য না ভাঙবে এগুলা শাহিওয়ালের যে কিছু ব্রিড থাকে, তার শাহিওয়ালের ব্রিডের গরুগুলা থাকবে আপনার সব সময় নাদুস নুদুস, বাট ওর কাছ থেকে আমরা দুধ পাবেন অল্প কয়েকদিন।
হুম। এই হাজি আনোয়ার সাহেব এরকম সুন্দর সুন্দর গাভী তৈরি করে কিভাবে কোন তো?
স্যার ওই যে আমরা বাচ্চা মানে কি বাচ্চাকে আমরা দুধ দিই ভালো, আমরা সিমেন্ট ভালো প্রয়োগ করি, ঠিক আছে, আমরা বাছুরগুলাকে মানে কাঁচা ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিই এবং নিজস্ব দানাদার খাদ্য দিয়ে তাদেরকে তৈরি করি।
হ্যাঁ, এই যে যে গাভীটা এই যে দুধ দোয়ানো হচ্ছে, তাই না?
জি জি
এটা কেমন দুধ হবে?
স্যার, এটার আমরা ফার্স্ট ল্যাকটেশনে পাইছি হচ্ছে আপনার পঁয়ত্রিশ চৌত্রিশ লিটার, এখন সেকেন্ড ল্যাকটেশনে এখন ওই যে এরকমই হয় পঁয়ত্রিশ চৌত্রিশ।
হ্যাঁ, যদি এটা বিক্রি করেন তো কেমন দাম আসতে পারে?
স্যার জেনুইন যে দুধের গরু এটার একটা বিষয়, আর একটা হচ্ছে আপনার মুখে বলার একটা বিষয়।
হ্যাঁ,
আর ব্যাপারীদের বাড়ির দুধের গরুর হিসাব এবং খামারিদের দুধের গরুর হিসাব এটা কিন্তু স্যার টোটালি ভিন্ন।
হুম, টোটালি ভিন্ন।
ঠিক আছে স্যার, আমাদের এখানে কিন্তু যে কোনো সময় আসলে সে দুধ দহন করে নিয়ে যেতে পারবে, সে কোন গরু নিবে আমরা কিন্তু জানি না।
হুম
আমার সব গরুকে আমরা আমাদের রুলস মতো খাবার দিয়ে রাখি। আমরা চাইলেও কিন্তু একটা গরুকে আমরা আলাদাভাবে খাবার দিব না যে এটা দেখতে আসবে বা এটা নিতে পারে, আমরা বেশি করে খাবার দিব, দুধটা যাতে দুই কেজি বেশি হয়, এরকম কোনো সুযোগ নাই।
হুম হ্যাঁ,
যার কারণে মনে হয় যে আমাদের কাছ থেকে দুধের গরুর একটা দাম বেশি। এটা এইটাই হচ্ছে মানে মূল বিষয়। আমরা যেটা পাই এটা হচ্ছে আমরা পিক দুধ, যেটা মানে আমাদের রেকর্ডে আছে, আমরা যেটা মাইপা পাই আমরা এইটাই বলি, এবং যারা নিয়ে যায় তারাও দুধ দহন করেই বেশিরভাগ লোকেরা দুধ নিয়ে যায়।
চলো একটু ওই পাশেগুলো একটু দেখি, আমাদের দর্শকদের একটু গাভীগুলো দেখাতে দেখাতে নিয়ে যাই।
জি স্যার।
জাকের ডেয়ারি ফার্ম অনেকদিন পর আসছি আজকে, এসে দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর আবার গরু হয়েছে। হাজি সাহেবের কাছে জিজ্ঞেস করলাম যে ভাই বিক্রি করবেন কি না, তো বললেন যে যদি কেউ আসে খামারে তাহলে বিক্রি করব, কিন্তু এই ভিডিও বানায় আমি বিক্রি করার কথা বলবো না। এই জন্য হাজি সাহেব নাই, পাইছি আলামিন ভাইকে। আলামিন ভাই কিছু গরুর একটু পরিচিতি দিচ্ছেন।
এদিকে আসলে এটা কিন্তু মানে গাভী পালার যে শেড, এই শেডটা কিন্তু আসলে গাভী গরুর জন্য না এবং ফ্যাটেনিং এর জন্য হয় না।
হ্যাঁ না
এটা স্যার আপনারাও ভালো জানেন, যে ভদ্রলোক করছিল হয়তো ওনার থিওরি মতো উনি করছিল, কারণ আমরা আসলে বিপদে পড়ে গাভীগুলো পালন করছি, এতে গাভীগুলোরও অনেক মানে কষ্ট হয়, ঢালু বেশি হয়ে গেছে, হাউসগুলো ছোট হয়ে গেছে, হ্যাঁ, যার কারণে।
জি। এই গরুটা কি কেমন দুধের গরু?
স্যার এটা চল্লিশের উপরে আছে। হ্যাঁ, এই গাভীটা চল্লিশ, এইখান থেকে এই যে দুধ দহন করতেছে এগুলা সব চল্লিশ প্লাস।
চল্লিশের উপরে। হ্যাঁ চল্লিশ প্লাস।
হ্যাঁ, এগুলা সব চল্লিশ প্লাস। এই যে এখানে একটা গরু একটু তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধ আছে। এই যে এটা স্যার আপনার এখনো বাচ্চা দিছে চার মাস হয়, আপনার দুধ হচ্ছে চৌত্রিশ লিটার। এই যে এখন এখন দুধ দোয়াইলে এখানে এখন দুধ হবে আপনার মানে চোদ্দ লিটার।
হুম কত?
এখন যদি দোয়ায় তাহলে চোদ্দ লিটার হবে। এই যে ধরেন, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে বালতিতে যে দুধ দোহন করছে এটা আঠারো লিটারের বালতি, ঠিক আছে?
ও মানে বিকালবেলা চোদ্দ। ও আঠারো লিটারের বালতি।
হ্যাঁ হ্যাঁ, এটা চোদ্দ লিটার দুধ হবে এখন, আবার হচ্ছে রাত্রে হবে, আবার কালকে সকালে।
হ্যাঁ ও
আমরা তিন বেলা দহন করি। যেগুলা আপনার মানে পঁচিশ তিরিশের উপরে এই গরু গাভীগুলা আমরা তিনবার দহন করি, কারণ তাদের চাপ কুলাইতে পারে না, উৎপাদন বেশি, তারা চাপ কুলাইতে পারে না, যার কারণে আমরা একটু আহ হ্যাঁ তিনবার দহন করি।
তিনবার। ও তিনবার দুধ হয়।
এটা যে অল্প কিছু গরু আছে আর কি, এই যে গরুগুলা জার্সি।
আচ্ছা এখানে দাঁড়ায় যান।
জি,
এই যে যেটা দুধ দহন হচ্ছে এটা কেমন দুধ হবে? আমি ঠিক হয়ে যাই। এই যে এটা, এটা ভাই এটা কতটুকু দুধ হবে
এটা স্যার এটা আঠারো বিশ লিটার।
এখন, নাকি দুই বেলা মিলে?
হ্যাঁ, পাঁচ না না দুই বেলা, দুই বেলা। এটা স্যার প্রায় পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা পাঁচ মাসের প্রেগনেন্ট।
দুই বেলা, পাঁচ মাসের
এইগুলা হচ্ছে দুধ গাভীন। আমি যে বললাম যে কিছু দুধ গাভীন গরু আছে, বাচ্চা সহ আছে, বাচ্চা ছাড়া আছে, এবং সামনে বাচ্চা দিবে এরকম গাভীও আছে। এখন আসলে যার যেটা পছন্দ হয়, একটা সময় তো একটা মেসেজ ছিল যে তারা ভালো গাভী বিক্রি করে না, তারপর থেকে যেমন আমাদের যে উইনার উনি বলে দিছে যে যার যেটা পছন্দ হয়, ঠিক আছে, পছন্দ হয়, আর যেটা জেনুইনলি ভালো গরু সেটার দাম কিন্তু স্যার বিশ পঞ্চাশ হাজার টাকা বেশি হবেই, কারণ একটা গাভী তৈরি করতে মিনিমাম তিনটা বছর লাগে, কারণ এটাকে দুধ জন্মের পরে এটা চোদ্দ ষোলো মাস এর সময় হিটে আসে, আবার অনেক সময় একবার দুইবার বীজ কনসিভ নাও করে, আবার নয় মাস গর্ভে থাকে। তো এইভাবে যে প্রায় তিন বছর লেগে থাকে। তিন বছর সাধনার পরে যখন একটা গাভীকে আমরা ভালো একটা রেজাল্ট পাই, ওই গাভীটা কিন্তু আমরা চাইলেই কিন্তু আসলে লিগেল যে বাজারের দাম আছে ওর চাইতে আমরা দশ বিশ হাজার টাকা বেশি বলি। এখন হচ্ছে যাই মূল্য হোক
না, এমনিতে জাকের ডেয়ারি সব জিনিসের দাম একটু বেশি দেয়।
স্যার, মান যেটার ভালো দাম ওইটার ভালো, কারণ আমাদের ফিডের যে কোয়ালিটি, আমাদের নিজস্ব ফিড খাই, গরু লালন পালন করি, কোনো রকম গ্যাস নাই, কোনো ফুড পয়জনিং নাই আমাদের খামারে।
এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে। এবং আমাদের কাছে যে ক্রেতারা আছে, যে খামারিরা আমাদের কাছে ফিড নিচ্ছে, তারা কিন্তু ভালো ভালো ফিডব্যাক পাচ্ছে এবং এই এর জন্য নিচ্ছে। হয়তো বা এখানে একটু ভিতরে আসার কারণে একটু মানুষগুলো আনইজি ফিল করতেছে, কিছু কিছু আসতেছে, কিছু কিছু মানে আসতেছে না দূরের কারণে, ব্যাকওয়ার্ড রাস্তার কারণে। বাট অনেকেই আবার এই দুই চার ছয় মাস বাইরের ফিড খাবার খাওয়াই দেখছে, তাদের ফিডব্যাক নাই, তারা আবার মুভ করতেছে জাকির ডেইরি ফিডের প্রতি। তাহলে আমাদের তো কোয়ালিটি ভালো, এর জন্য একটু দাম বেশি স্যার।
আলামিন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমি সবাইকে একটা কথা বলবো, যদি কেউ গাভী কিনতে চান, জাকের ডেয়ারি ফার্মে কিন্তু বেশ কিছু গাভী তৈরি আছে, ওটা এখানে তো আলামিন ভাই বললেন, আপনারা আসুন দেখুন, যেটা আপনার পছন্দ হয় সেটা যদি মালিক সাহেব থাকেন, আনোয়ার সাহেব থাকেন, তার সাথে কথা বলুন।
জি।
কেউ কিন্তু এই ভিডিও দেখে বলেন না যে এইটার দাম এই, ওটার দাম ওই, এটা আসলে ভালো না। আগে আপনি আসেন, দেখুন যে গাভীটার হাইট কেমন, গাভীটার সব কিছু ঠিক আছে কিনা, দুধের গাভী কিনা, আগে সেটা আগে নিজে আগে মানে বুঝ নেন, তারপরে দামাদামি করেন। তো সবাই ভালো থাকুন এবং এই ভিডিও জুড়ে কিন্তু খামারে মোবাইল নাম্বার লেখা থাকবে, আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।